হ্যালো বন্ধুরা, welcome to Sikha's kitchen. আজ বানাবো পনির মশলা রেসিপি। তার জন্য সবার প্রথমে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, আদা কুচি, আর নিয়ে নিলাম টমেটো কুচি আর ক্যাপসিকাম। এখানে পনিরগুলোকে ছোট ছোট লম্বা লম্বাভাবে কেটে নিয়ে, আর লাগছে এখানে বাদাম, পোস্ত আর চারমগজ, এগুলোকে একটু ভিজিয়ে রাখছি। এরপর পনিরের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু মশলা। তার মধ্যে পড়ছে শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে নুন, আর দিয়ে দিচ্ছি এখানে পাতিলেবুর রস। এগুলোকে দিয়ে আমি ভালো করে পনিরগুলোকে মশলার মধ্যে মাখিয়ে নিচ্ছি। একটু সাবধানে মাখতে হবে, পনিরটা তো খুব নরম, তাই এটাকে আলতোভাবে আমি এপাশ ওপাশ করে মশলাগুলোকে মাখিয়ে নিচ্ছি। পনিরের টুকরোগুলোকে আমি ছোট ছোট লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের মতন করে কেটে নেবেন যেমন ইচ্ছে। সবার প্রথমে আমি পনিরটাকে ভেজে নিচ্ছি তেলের ওপরে। এটা কিন্তু আমি সর্ষের তেলে ভাজছি। গোল্ডেন ব্রাউন হওয়া অবধি আমি ভেজে নিচ্ছি। এটা কিন্তু আমি একদম সিম আঁচে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন এপাশ ওপাশ করে আমি করে নিচ্ছি, হয়ে গেছে। পনিরটা ভেজে নেওয়ার পর আমি কড়াইতে দিয়ে দিচ্ছি এখানে আদা কুচি আর পেঁয়াজ কুচি, টমেটো কুচি। এগুলোকে দিয়ে আমি একটু নেড়ে চেড়ে হালকা কাঁচা গন্ধ বেরিয়ে এলেই আমি কিন্তু মশলাগুলোকে তুলে নিচ্ছি। বেশি কিন্তু ভাজা যাবে না, যতক্ষণ না কাঁচা গন্ধ পেঁয়াজের বেরিয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ভাজবো, বেশি ভাজা যাবে না। এ দেখুন ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এরপর তুলে নিচ্ছি একটা মিক্সিতে। ঠান্ডা হয়ে গেলে আমি হালকা ভেজে নেওয়ার পর মশলাগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নিলাম, ঠান্ডা হয়ে গেছে পরে। এরপর দিয়ে দিলাম কড়াইতে গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি আমি পেস্ট করে রাখা মশলাটাকে দিয়ে নেড়েচেড়ে দিয়ে দিলাম আমি বাদাম, তারপর চার মগজ, পোস্ত এগুলোকে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে আমি এবার কষতে কষতে আমি দিয়ে দিচ্ছি এখানে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে আমি ছোট চায়ের চামচির মতন আমি এক চামচি করে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দিলাম সামান্য একটু জল, মিক্সিতে যে মশলাটা ছিল সেটা ধুয়ে আমি দিয়ে দিলাম। আর মশলা কষানোর সময় কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। আর আরেকটা কথা খেয়াল রাখবেন, মশলা যেন বেশি কষে না যায়, তার জন্য কিন্তু আমি একদম লো টু মিডিয়াম ফ্লেমে দিয়েই কিন্তু মশলাটা কষাচ্ছি। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম সামান্য দিয়ে নেড়ে চেড়ে 2-1 মিনিটের জন্য আমি ঢাকনাটা ঢেকে দিয়ে কষে নিয়েছিলাম। এরপর ঢাকনাটা খুলে আমি আবার নেড়ে চেড়ে নেব। এরপর আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকামগুলো। দেখুন হালকা তেল ছাড়তে শুরু করেছে, তখনই কিন্তু আমি ক্যাপসিকামগুলো দিলাম। আগে দিলে ক্যাপসিকামগুলো খুবই নরম হয়ে যেত, তাই এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এবার দিয়ে দেবো যে পনির মশলা আছে না, সেটা আমি এটা দোকান থেকে রেডিমেড কিনে নিয়ে এসেছিলাম, মার্কেটে অ্যাভেলেবেল আছে। আমি এবার এটাকে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর দিয়ে দেবো কাসুরি মেথি আছে না, সেটাকে আমি হালকা হাতে একটু ঘষে দিলাম যাতে গন্ধটা ভালো বের হয়। এরপর আমি দিয়ে নেড়ে চেড়ে নেব। দেখুন মশলা থেকে প্রায় তেল বেরিয়ে এসছে। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতন জল। আমি দিচ্ছি এখানে চায়ের কাপের 2 কাপ জল দিয়ে আমি এটা ঢেকে পনিরের টুকরোগুলো দিয়ে আমি 2-1 মিনিটের মতন ফুটতে দিয়েছি। তারপরেই দিয়ে দিলাম পনিরের টুকরোগুলো। পনিরের টুকরোগুলো দিয়ে আমি একটুখানি পরে পনিরটা দিয়ে আমি কিছুক্ষণ ফুটতে দেবো, ওই 1-2 মিনিটের মতন। তারপর আমি নামিয়ে নিচ্ছি। আমার পনির মশলা রেডি। এভাবে বানিয়ে নিন পনির মশলা রেসিপি, ভীষণ ভালো লাগে খেতে। বাড়িতে কোনো গেস্ট এলে বা আপনাদের নিয়ারেস্ট কেউ এলে এভাবে পনির বানিয়ে সার্ভ করুন, আশা করি তাদের ভালো লাগবে। আর আমার যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমাকে ভালোবেসে পাশে থাকবেন। আমি এভাবেই বন্ধুদের যদি পাশে পেতে থাকি আমার আরও ভিডিও বানানোর জন্য আগ্রহ হবে। তা আজ রাখছি বন্ধুরা, আমার অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের প্রতি। আবার দেখা হবে বন্ধুরা নতুন কোনো রেসিপির সাথে, নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে আজ এখানেই রাখছি। Thank you.